যতদূর তার দৃষ্টিসীমা যাবে ততদূর সে দেখবে সবই সুন্দর আলোকিত সুবাসিত একটি ঘরে সে বসবাস করছে। আল্লাহ পাক যেন আমাদেরকে সৌভাগ্য দান করেন। আপনি বলবেন তাদের কবর আযাব কোথায় হবে? রুহুটা যেখানেই থাকবে উট, সেখানেই তার কবর আযাব হবে। এজন্য কোনো আমাদের প্রচলিত কবরের কোনো প্রয়োজন নাই। তো যেহেতু আমরা এই কবরটা দেখতে পাই, এজন্যই বলা হচ্ছে। আল্লাহ বলবেন, বান্দা সঠিক কথা বলেছে, অতএব ওর কবরের জান্নাতের একটা দরজা খুলে দাও, সেখানে তার কবরের মধ্যে জান্নাতের সুবাতাস চলে আসবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
মৃত্যুর পরপরই তার কাছে দুজন ফেরেশতা আসবেন, আজরাকানে, নীল চক্ষু বিশিষ্ট। তারা এসে তাকে বসাবেন। তিনি মনে করবেন এখন বোধহয় আসরের টাইম হয়ে গেছে। যদি তিনি নেককার মানুষ হন, তিনি বলবেন আমাকে উজুর পানি দাও, আমি আসরের সালাত পড়ব। তার মৃত্যুর সময় দুজন ফেরেশতা আসবেন। একজন ফেরেশতা জান্নাত থেকে তার হানুত নিয়ে আসবেন, সুগন্ধি নিয়ে আসবেন। সে এত জোরালো সুগন্ধি, সারা পৃথিবীর সবাই সে সুগন্ধি টের পাবে, ইল্লা সাকালাইন, জিন এবং ইনসান ব্যতীত। আরেকজন তার রুহু ধরে টেনে বের করবে। আইহাল নাফসুল তাইয়্যিব কানাত ফিল জাসাদ তাইয়্যিব উখরুজি হামিদাতান বিরাহিন ওয়া রাইহান ইলা রাব্বিকা গায়রা গাজবান। হে পবিত্র রূহ, যা ছিলে পবিত্র দেহে, বেরিয়ে এসো প্রশংসিত চিত্তে আনন্দের সাথে তোমার প্রতিপালকের দিকে, যিনি তোমার উপরে ক্রুদ্ধ নন। যখন তার রুহটা দেহতে বেরিয়ে আসবে, এমন সুন্দরভাবে আলকাতরা কলসি থেকে ঢেলে দিলে যেভাবে গতিতে পড়ে যায় টেরই পাওয়া যায় না, দেহ ছেড়ে রুহটা বেরিয়ে যাবে, ব্যক্তি কিছু বুঝতেও পারবে না। আর যদি এর বিপরীত হয়, তাহলে দুনিয়া যেমন সে দুনিয়ার স্বার্থ ছাড়তে চাইতো না, পরকালীন স্বার্থে কাজ করতে চাইতো না, আল্লাহর পথে পয়সা চাইলে সে কৃপণতা করত, ঠিক সে দুনিয়া ছাড়তে চাইবে না। যখন তাকে ডাকা হবে সে কোনো অবস্থাতেই ছাড়তে চাইবে না। এমনভাবে জোরে টেনে বের করা হবে যেন তার সমস্ত দেহ পিঞ্জর ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। অতঃপর তাকে প্রশ্ন করা হবে, ইমানদারকে তিনটা প্রশ্ন করা হবে। মার রব্বুকা, তোমার প্রতিপালক কে? তিনি বলবেন রব্বি আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ। আমা দীনুকা, তোমার দিন কি ছিল দুনিয়াতে? তিনি বলবেন দিন আল ইসলাম, আমার দিন ছিল ইসলাম। এবার প্রশ্ন করা হবে, মান মা হাযাল্লাযী বুইসা ইলাইকুম, এই ব্যক্তি কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? পরিষ্কার বলবে হাজা মুহাম্মদ, ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি তাকে দেখেছ? না, আমরা দেখিনি। আর দুনিয়াতে কোনোদিন কারো পক্ষে দেখা সম্ভব নয়। বরং কারাতু কিতাব আল্লাহ সাদ্দাকতু বিহি, আমরা আল্লাহর কিতাব পড়েছি এবং তার উপর বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ বলবেন বান্দা সঠিক কথা বলেছে, অতএব ওর কবরের জান্নাতের একটা দরজা খুলে দাও, সেখানে তার কবরের মধ্যে জান্নাতের সুবাতাস চলে আসবে। তার আগে তাকে দেখা দেখানো হবে জাহান্নামের দরজা খুলে দেখো, সেখানে আগুন একে অপরকে দলিত মথিত করছে। বলা হবে দেখো আল্লাহ পাক তোমাকে এই কঠিন আযাব থেকে বাঁচিয়েছেন, এটা তোমার ঠিকানা নয়, তোমার ঠিকানা হলো জান্নাত। অতঃপর জান্নাতের দিকে তার দরজা খুলে দেওয়া হবে এবং তার কবরকে আলোকিত করা হবে, সত্তর হাত সত্তর হাত করে প্রশস্ত করা হবে। যতদূর তার দৃষ্টিসীমা যাবে ততদূর সে দেখবে সবই সুন্দর আলোকিত সুবাসিত একটি ঘরে সে বসবাস করছে। আল্লাহ পাক যেন আমাদেরকে সৌভাগ্য দান করেন।
আর যদি মোনাফেক হয়, ফাসেক হয়, এর বিপরীত হয়, তাহলে আমরা বলবো হা হা লা আদরি, হায় হায় আমি জানি না। তুমি কি কখনো নবী রসুলদের কথা শোনোনি? এই মোহাম্মদকে দেখোনি? তো না, লোকেরা যা বলে তাই বলতাম, উনি একজন নবী ছিলেন তাই বলতাম, কিন্তু আমি তার কোনো কিতাবও পড়ি নাই। আর এই জন্যে আমরা বলি, আপনি যত বড় ডিগ্রিধারী হন না কেন, বুনিয়াদি দিনী এলেম শেখা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ। মিশকাতুল মাসাবি অনুবাদ ও ব্যাখ্যা হয়ে গেছে, এখন প্রিন্টের অপেক্ষায় রয়েছে, আপনারা সব পাবেন সেখানে। সেখানে একটা অনুচ্ছেদ আছে আযাবুল কবর সম্পর্কে। এই পুরা অধ্যায়টা যদি আপনি পড়েন, আপনার জীবন পাল্টে যাবে। চমৎকার আলোচনা আল্লাহ রসুল করেছেন সেখানে। এগুলো কিনবেন, পড়বেন, আশা করা যায় ইসলামে আমরা দিতে পারবো। তখন তার উপরে আল্লাহর পক্ষ থেকে শাস্তি দেওয়ার জন্য হুকুম হবে কি, কবরের এই পাশ এবং ও পাশ থেকে এমন ধরে চাপ দেওয়া হবে, তার পাঁজরের হাড় এ পাশ থেকে ভেঙে ও পাশে যাবে, ও পাশ থেকে ভেঙে এ পাশে চলে আসবে। এই আযাব চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। আমরা যখন স্বপ্নে দুঃস্বপ্ন দেখি, ভয়ে কেঁদে উঠি না, কিন্তু পাশে যিনি শুয়ে থাকেন তিনি কি টের পান? কিছুই বুঝতে পারেন। দুনিয়াবি এই শাস্তির সঙ্গে আখিরাতের এই শাস্তি আপনি টের পাবেন না। অনেকে অ্যাক্সিডেন্টে শেষ হয়ে যাচ্ছে, অনেকে বাঘের পেটে খাচ্ছে, অনেকে সাগরে ডুবে মরছে। আপনি বলবেন তাদের কবর আযাব কোথায় হবে? রুহুটা যেখানেই থাকবে ওট সেখানেই তার কবর আযাব হবে। এজন্য কোনো আমাদের প্রচলিত কবরের কোনো প্রয়োজন নাই। তো যেহেতু আমরা এই কবরটা দেখতে পাই, এজন্যই বলা হচ্ছে মানুষের জীবনের চূড়ান্ত ঠিকানা হলো আমার মৃত্যু। আর মৃত্যুর বিষয়ে আমাকে সবসময় চিন্তা রাখতে হবে, নইলে আমার জীবন ব্যর্থ হয়ে যাবে। যখনই যে কাজই করি আখেরাতে চিন্তা করি যেন কাজ করি আমরা, নইলে জীবনটা ব্যর্থ হয়ে যাবে। জনৈক আনসার এসে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন, আইয়ুল মুমিনিনা আফজাল, কোন মুমিন সবচেয়ে উত্তম? তিনি জবাব দিচ্ছেন, যে মুমিন সবচেয়ে চরিত্রবান। আবার প্রশ্ন করছেন, কোন মুমিন সবচাইতে বিচক্ষণ? তিনি উত্তর দিচ্ছেন, যে মুমিন পরকালের জন্য পাথেয় সঞ্চয় করে সেই হলো সবচেয়ে বিচক্ষণ। যে সবচেয়ে বেশি কবর আযাবকে স্মরণ করে, মৃত্যুকে স্মরণ করে এবং পরকালের পাথেয় সঞ্চয় করে, সেই হলো সবচেয়ে বিচক্ষণ। উলাইকাল আকিয়াস। অতএব আমাদের সবচেয়ে বড় কর্তব্য হবে পরকালের পাথেয় সঞ্চয়ের জন্য সাধ্যমতো চেষ্টা করা, নইলে পুরো জীবনটি ব্যর্থ হয়ে যাবে।